আসসালামু আলাইকুম। কুত্তার মানুষ একসাথে ঘুমায়, কি কেমন আছেন? কুত্তা গুলা দেখাও। কুত্তা আর মানুষ একই সাথে ঘুমাচ্ছে। একটু কাছ থেকে যদি আহ এগুলা কি আপনাদের সাথেই ঘুমায় না? যাক মাশাআল্লাহ। কুত্তা এবং মানুষ একই সাথে, এ আর ভিতরে ঢুকে গেছে। আহা,
আমার আমার দাদা
হ্যাঁ বুঝি নাই, এটা কি ওর মা? তাহলে কি ওর মা মারা গেছে?
ওর মা মারা গেছে, মারা গেছে।
এভাবেই চলছে জীবন।
হ্যাঁ, ওকে খাবার দেও, ভাত দিই, তরকারি দিই, তরকারি খাবার ওগুলা দিই।
হ্যাঁ ওকে, যে শুয়ে আছে।
আমার চা, আমার স্বামী, ও আমার স্বামী।
হ্যাঁ আপনার স্বামী। আপনারা কি এখানেই থাকেন?
জি ভাইয়া, আমার স্বামীটা প্রতিবন্ধী তো।
প্রতিবন্ধী।
এই পান খাইলাম।
ও ও পান খায়, কুত্তাও পান খায়।
আমি শিখাইছি, শিখাইছি যে লাগে।
হ্যাঁ আপনি শিখাইছেন?
জি, আমি পান খাইয়া চাবাই দিই তো।
ও পান খায় চাবাই দেন, এরপর ও খায়। যাক, সকালে নাস্তা হইছে?
না ভাই,
নাস্তা হয় নাই? নাস্তা হয় নাই কেন?
জি না, টাকা ছিল না।
টাকা নাই।
এই পান খাইলে তো সব, আমার খাইলে তো সব।
হ্যাঁ ও চুনও খায়, ও চুনও খায়।
পান খাইলে
হ্যাঁ ইয়ে আছে নাকি, ওই যে গামটাম আছে, নেশা টেশা আছে? ওগুলা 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 দেখাইতে পারলে টাকা দিব আমি।
ওগুলো খাই না,
এই যে
আমরা ওগুলো খাই না।
হ্যাঁ গাঁজা আছে, গাঁজা, গাম গাম আছে।
ও টিকিট ছাড়া আমি ভাত ছাড়া কিছু বুঝি না।
ও না, আমি একটু আগেই আমি একটু আগে যাইতে আমি তোমারে গাম খাইতে দেখছি।
হুম, গাম খাই আমি, ওর জন্য ভাত দিছি।
তুমি গামটা না, তুমি গাম বের করলে আমি তোমাকে টাকা দিব। হ্যাঁ
খাই না ভাইয়া,
তাহলে তুমি টাকাও পাইলা না আজকে। এই দেখো এখানে কতগুলো টাকা আছে দেখো।
আমি সমস্যা নাই ভাইয়া,
সমস্যা আছে, তুমি বের করো।
বিশ্বাস করেন আমি
তাহলে কই ফেলাইছো এটা? পলিথিন কই ফেলাইছো? আমি তো তোমারে খাইতে দেখছি তখন।
না, আমি বলি না, আমি খাই না।
কই আছে? হ্যাঁ আছে আছে আছে। তুমি দাও, তোমার টাকা দিব আমি, সমস্যা কোথায়? আর তো
পাগল আমার একটা কর, গাম খাই, নেশা করে কিনা পান খাই।
আচ্ছা এভাবেই চলছে না? ও ও পান খাইতেছে, গাম খায় এরা, গাম খায়। আমি মাত্রই দেখলাম এরা নেশাগ্রস্ত সবাই, কিন্তু নেশাগ্রস্ত হইলেও দিন শেষে তো এরা মানুষ। কুত্তা কুত্তা আর মানুষ একই সাথে ঘুমায়, কি এক অদ্ভুত ব্যাপার।
এক একজন এক একটা
হ্যাঁ এই সকালে কি খাবা?
এই ধরো একশো টাকা দিয়ে নাস্তা করিও। হ্যাঁ, thank you. না আর দেওয়া যাবে না, ও দিলেই গাম খাবে।
আমি এগুলো খাই না।
আচ্ছা যাই হোক, তাহলে এ এ কি পান খাইতেছে এখন না? ঠিক আছে, পান খাক আর কি। কাকার কি অবস্থা আপনার? দেশের বাড়ি কোথায়?
খাওয়ার জন্য টাকা দিয়ে ভালো না।
হ্যাঁ, লোহাগড়া।
ভাইয়া ভালো না।
এদের দুধ খাওয়ানোর জন্য টাকা দিব, নাও। দুধ।